দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আজকে এখানে গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েতের ব্যবস্থাপনায় গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা যে সপ্তাহব্যাপী যে হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, বনমহ বনমহৎ উৎসব, এই উৎসবের মধ্য দিয়ে আজকে আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নবাসন বুথে বল খেলার যে গ্রাউন্ড আছে, এইখানেতে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাকে চোখ দেখতে হয় নাকি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অরণ্য সপ্তাহ হচ্ছে, এক সপ্তাহ ধরে চলবে। তো আমরা বিভিন্ন পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছি যে প্রত্যেকটি পঞ্চায়েতে কমপক্ষে হাজার পিস করে গাছ লাগাতে হবে কমপক্ষে। তো সেই মর্মে বিভিন্ন পঞ্চায়েতে গাছ লাগানো চলছে এবং তার সাথে সাথে অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে। তো আমরা গোঘাট পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় আজকে আমাদের নবাসন যে খেলার মাঠ, এই খেলার মাঠের চারিদিকে আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে অরণ্য সপ্তাহ পালন করছি।
কতগুলো গাছ লাগালেন আজ?
আজকে এখানেতে গাছ উপস্থিত একশোটার মতো গাছ লাগানো হচ্ছে। আবার আম গাছ আছে আজকে।
কি কি গাছ লাগালেন? এটা কি এর পরেও চলতে থাকবে?
হ্যাঁ, কন্টিনিউ চলতে থাকবে এবং যেই জায়গাগুলো গাছ কাটা হয়েছে সেই জায়গাগুলোতে বিভিন্ন গাছ লাগানো হবে, ফলের গাছ।
ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।